হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে তো ভক্ত আজকের ভিডিওটি রয়েছে বৈশাখ মাসের শুক্লপক্ষের পক্ষের একাদশী নাম হচ্ছে মোহিনী একাদশী দু হাজার পঁচিশ সালে এই মোহিনী একাদশী তিথিটি শুরু হবে আটই মে বৃহস্পতিবার উদয় তিথি অনুসারে এই মোহিনী একাদশী আপনাদেরকে আটই মে পালিত করতে হবে এই দিন অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই দিন ভগবান বিষ্ণুর পুজোর সাথে আপনাদেরকে উপবাস বা ব্রতটি সম্পূর্ণরূপে চলা বা ফল গ্রহণ করে উপবাস করতে পারেন অবশ্যই মনে রাখবেন এই উপবাস চলকালীন আপনারা তলায় কি কাজটি করবে তুলসী পাতা তোলা যাবে কি যাবে না এবং তুলসী গাছে জল অর্পণ করা উচিত হ্যাঁ কি আর অবশ্যই তুলসীতলায় এই বেশ কয়েকটি ক্রিয়াকলাপ যদি করতে পারেন তাহলে পরিবারে সুখ শান্তি নেমে থাকবে আর অবশ্যই এই একাদশীতে আপনারা কোন কাজটি করলে পরিবারের সকলেই সুস্থ এবং পরিবারে কখনো আর্থিক সংকট দেখা দেবে না তা অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন হিন্দু ধর্মে প্রতি মাসে দুটো করে একাদশী থাকে প্রথমটি রয়েছে রয়েছে শুক্ল পক্ষে কৃষ্ণ পক্ষে একাদশী তিথিটি নারায়ণের উদ্দেশ্যে নিবেদিত হয় এই দিনটি বিশেষ গুরুত্ব রয়েছে হিন্দু ধর্মে বৈশাখ মাসে শুক্লপক্ষের এই মোহিনী একাদশীটি পালিত করতে হবে আটই মে বৃহস্পতিবার এই একাদশী তিথি উপবাস রেখে লক্ষ্মী নারায়ণের পুজো করলে বিশেষ শুভ লাভ পাওয়া যায় মোহিনী একাদশীতে শ্রী তার নারী রূপ মোহিনী অবতার ধারণ করেছিলেন বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে মনে করা হয় এদিন দিন বিষ্ণুকে তুষ্ট করা অত্যন্ত সহজ আর তার সাথে এই দিন বিষ্ণুর প্রিয় তুলসী গাছের কয়েকটি উপায় করলে তিনি অত্যন্ত প্রীত হন বলে ধর্মীয় বিশ্বাস রয়েছে তার ফলে পরিবারে কখনোই আর্থিক সংকট পরিবারে কারোর দুঃখ থাকবে না এই ক্রিয়াকলাপটি যদি আপনারা মোহিনী একাদশী জলমান করতে পারেন তো অবশ্য ভিডিওটি আপনারা শুরু থেকে শ্রবণ করুন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য এই ভিডিওটি মনে করা হয় মোহিনী হল ভগবান বিষ্ণুর অন্যতম অবতার যিনি দেবতা ও অসুরদের দ্বারা সমুদ্র মন্থনের পর আবির্ভূত হন সমুদ্র মন্থনের পিছনে প্রচলিত বিশ্বাস হল কিছু কারণে দেবতারা তাদের শক্তি এবং সম্পদ হারিয়ে ফেলেছিলেন তাই তারা ক্ষীর সাগর অর্থাৎ দুধ সমুদ্র থেকে রত্ন এবং অমৃত বের করার জন্য অসুরদের সাথে একটি মিত্রতা করে তোলেন তবে অমৃত লাভ করা ছিল উভয়ের চূড়ান্ত স্বপ্ন অতএব অসুররা সমুদ্র গর্ভ থেকে উৎপন্ন অমৃত কলস নিয়ে পালিয়ে যায় এর ফলে দেবতারা ভগবান বিষ্ণুর কাছে অনুরোধ করেন যে তিনি অমৃত কলস ফিরে পেতে তাদের সাহায্য করবেন কারণ অসুর এটা গ্রহণ করলে জগতের জন্য তিক্ত পরিণত হতে পারে অতএব ভগবান বিষ্ণু মোহিনী অর্থাৎ একজন সুন্দরী এবং মোহময়ী নারীর রূপ ধারণ করেছিলেন এই দিনটিতে মোহিনীর সৌন্দর্যের অসুরের মোহিত হয়ে যায় এবং দেবতা ও অসুর সহ সকলের মধ্যে সমানভাবে বিতরণ করার জন্য মোহিনীকে কলষ্টি দিয়ে দেয় যাই হোক ভগবান বিষ্ণু মোহিনী অবতারে সমস্ত অমৃতের দেবতাদের মধ্যে বিতরণ করেন এবং একটি খালি পাত্র নিয়ে অসুরদের কাছে যান এইভাবে তিনি দেবতাদের তাদের শক্তি এবং সম্পদ পেতে সাহায্য করেন যাই হোক দৈত্যরা এত ক্ষুদ্ধ হয়ে ওঠে এবং ভগবান বিষ্ণুকে অপছন্দ করতে শুরু করে তাই এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রয়েছে সকল কৃষ্ণ ভক্তদের কাছে অবশ্যই কিভাবে ব্রতটি পালন করবেন অবশ্যই এই মোহিনী একাদশীর আগের দিন অর্থাৎ দশম দিনে আপনাদেরকে মনে রাখতে হবে এই মোহিনী একাদশী ব্রত পালন করার জন্য মন স্থির করতে হবে অতএব পরের দিন কঠোর পরিশ্রমের জন্য নিজেকে প্রস্তুতি করতে হবে অন্যথায় মূল দিনে কঠোর পরিশ্রম করা তোমার পক্ষে কঠিন হবে তাই নিজেকে প্রস্তুতি করার জন্য সন্ধ্যায় হালকা খাবার গ্রহণ করা উচিত যাতে পরের দিন কোনো শস্য অবশিষ্ট না থাকে যদি সম্ভব হয় তাহলে কম রক্ষণাবেক্ষণের সাথে ঘুমানোর চেষ্টা করুন পরের দিন নিজেকে আরও ভালোভাবে প্রস্তুতি করার জন্য আপনাকে মেঝেতে ঘুমাতে হবে এই শুভ দিনটিতে অর্থাৎ মোহিনী একাদশী চলমান এবং একাদশীর দিন ব্রতের আচার অনুষ্ঠান পালনের জন্য ব্রত গ্রহণের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন অতব্রহ্মা মুহূর্তে উঠে অবশ্যই আপনাকে সর্বপ্রথম শুদ্ধ পবিত্র নদীতে স্নান করতে হবে এরপর স্নানের পর শুদ্ধ বস্ত্র পরিধান করে সর্বতম সময় অনুসারে ভগবান বিষ্ণুর পুজো করবেন একাদশী ব্রত পালনের জন্য ব্রত নিবেন এবং ভগবান বিষ্ণুর আশীর্বাদ প্রার্থনা করুন যাতে আপনি আপনার ব্রত সম্পন্ন করতে পারেন আপনি যদি চান একাদশীতে ফল খেতে পারেন অনথায় আপনি উপবাস করতে পারেন তবে এটি আবার আপনাদের পছন্দের উপর নির্ভর অবশ্যই এইভাবে আপনারা ব্রতটি অবশ্যই করবেন মনে রাখবেন ভগবান বিষ্ণুকে এই শুভ দিনটিতে যদি হলুদ ফুল এবং হলুদ ফল নিবেদন করতে পারেন তা অত্যন্ত শুভ হতে পারে পুজোর সময় ভগবান বিষ্ণুর মন্ত্র জপ করবেন এরপর ঈশ্বরকে ধূপ প্রদীপ এবং নৈবদ্য নিবেদন করবেন এবার ভগবান বিষ্ণুর আরতি অবশ্যই করবেন মনে রাখবেন মহিনী একাদশীর দিন ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান ইত্যাদির মতো দৈনন্দিন কাজ শেষ করবেন এরপর পরিষ্কার হলুদ পোশাক পরবেন এবং ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর যথাযথভাবে পুজো করবেন পুজোর পর তলা পরিষ্কার করবেন সেখানে একটি প্রদীপ জ্বালাবেন মাকে লাল রঙের চুন্নি বা ওরণ অর্পণ করবেন বিশ্বাস করা হয় যে এটি করলে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় যার ফলে ঘরে সুখ শান্তি এবং সমৃদ্ধি বজায় থাকে অবশ্যই মনে রাখবেন এই একাদশী চলমান আপনারা তুলসী গাছের পাতা রোপণ করবেন না অর্থাৎ তুলসী পাতাটি ছিঁড়বেন না নইলে আপনার ব্রতটি কোনো মতেই সম্পূর্ণ হবে না আর অবশ্যই মনে রাখবেন একাদশী চলমান তুলসী তলায় অর্থাৎ তুলসী গাছে জল অর্পণ করবেন না নইলে ব্রতটি আপনার কিছুতেই পূর্ণ হবে না তাই অবশ্যই সতর্ক থাকবেন ধর্মীয় রীতি অনুসারে এদিন তুলসীর বিশেষ পুজো করা উচিত তুলসী মন্ত্র জপ তুলসী চল্লিশা পাঠ এবং আরতি করা অত্যন্ত শুভ ফলপ্রুষ্য বলে বিবেচিত হয় এতে নেতিবাচকতা দূর হয় এবং জীবনে ইতিবাচকতা শক্তি প্রবাহিত হতে পারে তো অবশ্যই আপনারা এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন আর অবশ্যই মনে রাখবেন আপনি যদি আর্থিক সংকট ভোগেন তাহলে মোহিনী একাদশীতে তুলসীর একটি মালা বানিয়ে নারায়ণকে নিবেদন করুন এই শুভ দিনটিতে এর ফলে তিনি প্রীত হবেন এবং নারায়ণের আশীর্বাদে অর্থ কষ্ট থেকে মুক্ত পাবেন আপনি মোহিনী একাদশীতেই তুলসী মালা হাতে নিয়ে অবশ্যই এই নারায়ণের বিশেষ মন্ত্রটি আপনাকে জব করতে হবে এর ফলে বিষ্ণুর আশীর্বাদে সৌভাগ্যের দরজা খুলে যাবে অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনাকে আটই মে বৃহস্পতিবার অবশ্যই করতে হবে এই মন্ত্রটি আপনাদের জব করতে হবে ওম নম ভগবতী বাসুদেবায় নম এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন এই শুভ দিনটিতে যদি আপনার কোনো কাজে বারবার বাধা আসে তাহলে অবশ্যই এই কাজটি আপনারা মহিনে একাদশীর দিন অবশ্যই করতে পারেন মনে রাখবেন একাদশীর আগের দিন তুলসী গাছে জল দিয়ে রাখবেন এবং সেই মাটিটিকে ভালো করে ভিজিয়ে রাখবেন এবং একাদশীর দিন তুলসী গাছের যে ভেজা মাটি রয়েছে সেই মাটির তিলক কেটে দেবেন বাড়ির সবারই কপালে এর ফলে কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন কিন্তু মনে রাখবেন একাদশী চলমান আপনারা তুলসী গাছে জল অর্পণ করবেন না সেই বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে মহিনা একাদশীতে নারায়ণের সঙ্গে লক্ষ্মী পুজো অবশ্যই করবেন এর ফলে সব রকম আর্থিক কষ্ট থেকে মুক্ত পৌঁছাবে এবং আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে অবশ্যই মনে রাখবেন এই শুভ দিনটিতে আপনারা বিষ্ণুর ভোগে অবশ্যই তুলসী পাতা অর্পণ করবেন নইলে পুজোটি অসম্পূর্ণ রয়ে যাবে তা অবশ্যই এই মহিনে একাদশী চলমান তুলসী সংক্রান্ত এই সব কাজ অবশ্যই করবেন আর অবশ্যই সন্ধ্যার পর অবশ্যই তুলসী গাছে একটি ঘিয়ের প্রতি প্রজ্বলন করবেন এবং অবশ্যই মন্ত্রটি জপ করবেন ওম নম ভগবতে বাসুদেবায় নম এই মন্ত্রটি জপ করলে তুলসীদেবী অত্যন্ত প্রসন্ন হবে সেই ভক্তির ওপর এই মহিনে একাদশীতে যদি পারেন তাহলে অবশ্যই আটার তৈরি প্রদীপ সবচেয়ে শুভ ও পবিত্র বলেই মনে করা হয় তুলসীতলায় আটার প্রদীপ জ্বালালে মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণার আশীর্বাদ পৌঁছায় পরের দিন এই প্রদীপটি গরুকে খাইয়ে দিন এই উপায় করলেই শুভ ফলাফল প্রাপ্ত হয় পাশাপাশি অর্থনৈতিক অবস্থার উন্নতি হয় তুলসীতলায় ঘিয়ের প্রদীপ জ্বালানোর আগে তাতে সামান্য অক্ষত রাখুন তারপর প্রদীপটি জ্বালান অবশ্যই এর প্রভাবে অর্থভাব দরিদ্রতা দূর হবে এবং দেবী লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হবে সেই ভক্তের উপর যদি আপনারা এই একাদশী চলমান থেকে শুরু করে যদি প্রতিদিন নিয়মিত তুলসী পুজো করতে পারেন তাহলে জীবনের সকল ঝুট ঝামেলা থেকে মুক্ত পাবেন অবশ্যই একাদশী বাদ দিয়ে এবং রবিবার বাদ দিয়ে তুলসী গাছে পুজো করার সময় অবশ্যই তুলসী গাছে জল নিবেদন করবেন কিন্তু মনে রাখবেন একাদশী চলমান আপনারা কিছুতেই তুলসী গাছে জল অর্পণ করবেন না তুলসী তলে নিয়মিত প্রদীপ জ্বালান তাহলে আপনার ঘরে সর্বদা দেবী লক্ষ্মী বসবাস করবে অবশ্যই সকলেই আঠেই এপ্রিল বৃহস্পতিবার মৈনী একাদশী ব্রতটি ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে অবশ্যই করবেন আর অবশ্যই এই দিন আপনারা মৈনে একাদশীর ব্রত কথা অবশ্যই শ্রবণ করবেন সম্ভব বলে গীতা বা পুরাণ ইত্যাদি অন্যান্য আধ্যাত্মিক গ্রন্থ পরার জন্য অবশ্যই সময় ব্যয় করবেন এদিন যতটা পারবেন নিজেকে শুদ্ধ রাখার চেষ্টা করবেন কারোর খারাপ কাজে লিপ্ত হবেন না এবং কোনো প্রাণী বা পশুকে আঘাত করবেন না এই শুভ দিনটিতে আর অবশ্যই এদিন দিন ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ কীর্তন লীলা কীর্তন শ্রবণ এই সবের মাধ্যমে আপনাকে দিন অতিবাহিত করতে হবে আর অবশ্যই আপনারা পারেন তো অবশ্যই অন্যদেরকে উৎসাহিত করবেন এই মহিনে একাদশী ব্রত পালন করাতে তো এই ছিল ভিডিওটি ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন লাইক করবেন কমেন্টে ভক্তি ভালোবাসার শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার রাতীয় বা ভক্ত বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন সুস্থ থাকবেন সতর্ক থাকবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে